নমস্কার বন্ধুরা, আমি প্রীতি। আমি আজকে চলে এসেছি আরও একটা রান্নার নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করছি বাঙালির খুবই প্রিয় খাবার lau chingri। তো বেশি কথা বলবো না, দেখে নিন lau chingri রান্না করতে কি কি লাগছে। আসুন রান্নাটা শুরু করা যাক। lau chingri করার জন্য আমি আধখানা লাউকে এইরকম ছোট্ট ছোট জিরে জিরে করে কেটে নিয়েছি। দেড়শো গ্রাম চিংড়ি মাছকে আমি ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি মশলাটা করে নিচ্ছি। আমি আদা দিচ্ছি, তিন কোয়া রসুন দিচ্ছি, একটা ছোট্ট পেঁয়াজকে আমি কেটে নিয়েছি। এই তিনটে জিনিস আমি বেটে নেব। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াই চাপিয়ে দিলাম। লাউটাকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার লাউগুলোকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। সেদ্ধর জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। কুড়ি মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। দেখি লাউটা কতটা সেদ্ধ হয়েছে। লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছান্তার সাহায্যে আমি সেদ্ধ লাউটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তাই কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যাতে না ছেটে তাই জন্য আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, এতে তেলটা ছিটবে না। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে নিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে ভাজা মাছগুলো আমি তুলে নেব।
গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা সামান্য ভেজে নিয়ে আমি বেটে রাখা আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এক স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেড় স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হাফ স্পুন হলুদ দিলাম। এক স্পুন চিনি দিলাম। পরিমাণ মতো নুন দিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলাটাকে ভালো করে কষতে হবে। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। আমি এখানে দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যেমন ঝাল খান সেই রকমই আপনারা লঙ্কার গুঁড়োটা দেবেন। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়ছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা মশলার সাথে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলাটার মধ্যে সেদ্ধ করা লাউটাও দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা লাউটা এবার আমি মশলার সাথে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। লাউ চিংড়িটা দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে আসছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি লাউ চিংড়িটাকে এক দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখুন লাউ চিংড়িটা মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে রান্নাটা করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।